Hello friends, good morning. এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করা আর হচ্ছে ঘুম থেকে ওঠার একটাই কারণ, সেটা হচ্ছে অনেক কাজ আজকে বাড়িতে, আমাকে অনেক কাজ করতে হবে। আর বাড়িতে হচ্ছে লোক আসছে, কারা আসছে না আসছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা প্লিজ কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এখানে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে ঘরের জানলা, দরজা, গেট সব খুলে দিলাম। তারপর ঘর বাসি ঘর ঝাড় টাড় দিয়ে তারপর এখানে জল চলে এসছে, ছটার মধ্যে জল চলে আসে, পাইপটা ফিটিংস করে নিচ্ছি। আর আমাদের যে সামনের বারান্দাটা আছে সেটা জল দিয়ে বেশ ভালো মতো ধুইয়ে দেবো, কারণ অনেক নোংরা থাকে আর বাসি ঘর বারান্দা ঝাড় দেওয়ার পর সামনেটা জল দিয়ে ধুইয়ে দিতে হয়, এটাই নিয়ম। তারপর দেখো ফ্রেশ হবো, এখন ব্রাশ করব। আর ব্রাশ করতে করতে একটু বারান্দার সামনে একটু দাঁড়ালাম। সকালবেলায় এই বারান্দায় সামনে পরিবেশটা দেখতে আমার ভীষণ ভালো লাগে, ওয়েদারটা ভীষণ সুন্দর, পাখির ডাক, তারপর হালকা সুন্দর হাওয়া দেয়, খুব ভালো লাগে। তো এখানে দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার ব্রাশ করাও হয়ে গেছে, এখন একটু ফ্রেশ হবো। হ্যাঁ, তোমরা বলতে পারো যে হচ্ছে বেসিংয়ে কল আছে, তবু আমি মগের জল দিয়ে কেন মুখ ধুচ্ছি সেটা বলছি, কারণ আমাদের মোটরের জলটা ভীষণ আয়রন, আমি খুব একটা হাত ধোয়া ছাড়া বেশি ইউজ করি না, তাই বাথরুম থেকে মগে করে জল নিয়ে এসে বেসিংয়ের মধ্যে মুখটা ধুলাম। তারপর দেখো ফ্রেশ হয়ে গেছে, নাইটি চেঞ্জ করে নিয়েছি। এবার একটু চুল টুল গোটাবো, প্রচণ্ড গরম লাগছে, তো চুল টুল বেশ ভালো মতো গুটিয়ে টুটিয়ে এবার দেখো একটু সানস্ক্রিন মাখবো, কারণ আমি মনে করি শুধু বাইরে গেলেই যে সানস্ক্রিন মাখতে হবে সেটা না, রান্না রান্না করা বা ঘরে থাকলেও কিন্তু আমাদের সানস্ক্রিন মাখাটা খুব দরকার। তো এখানে পুরোপুরি রেডি হয়ে গেছি। এবার ফুল দিয়ে গেছে পুজো করার, তো ফুলটা আমি ঠাকুরের সামনে রেখে দেবো। ফ্রিজে মাছ আছে, তোমাদের মনে আছে কিনা জানি না, জন্মদিনে আমার অনেক মাছ আনা হয়েছিল, তো সেই মাছ রেখে দিয়েছিলাম পরের দিন খাবো বলে। তো তারপরের দিন তো বাসিই খেয়েছি, তারপরের দিন তো শনিবার ছিল, আর খাওয়া হয়নি। আজকে হচ্ছে রবিবার, তো আজকে মাছগুলো বের করে যে বরফ কাটতে রেখে দিলাম। তারপর হচ্ছে নিজের জন্য একটু টাইম বের করছি, ভাবনা চিন্তা করছি কি রান্না করব না রান্না করব, কারণ বাড়িতে লোকজন আসলে ধরো যেমন তেমন রান্না করলে তো হয় না, একটু ভাবনা চিন্তা করে একটু স্পেশাল কিছু রান্না করতে হবে, আর মাছও আছে। তারপর এখানে দেখো রান্না করার আগে ভাবলাম যে এই পর্দাগুলো অনেক দিন হয়েছে কাচা হয় না, নোংরাও হয়েছে, পর্দাগুলো ভিজিয়ে রাখি, জল আস্তে আস্তে আমার এগুলো কাঁচা হয়ে যাবে, কারণ এগুলো ভিজিয়ে না রাখলে না খুব একটা ভালো মতো পরিষ্কার হয় না। তো পর্দাগুলো ভিজিয়ে দিলাম। আর একদিনে এত সব পর্দা কাচা সম্ভব না, কেন বলো তো, কারণ মেলার জায়গাটাও প্রবলেম, তারপর জলের প্রবলেম, এর জন্য একটা দুটো করে পর্দা ধোবো একদিন পর পর, তাহলে সব পর্দা বেশ ভালো মতো ধোয়া হয়ে যাবে। এখানে দেখো রাতে তো সবজি কেটে রাখিনি, সকালবেলাতে পর্দা ভেজানোর পরে আমি ঝটপট ঝটপট কী রান্না হবে চিন্তাভাবনা করে আমি সব সবজি কেটে নিয়েছি। কাটার পরে সবজিগুলো বেশ ভালো মতো ধুয়ে নিলাম। আর এখানে ভাত বসিয়ে দেবো, চালটা ভিজিয়ে রাখছি। আর কাল রাতে হাঁড়িটা মাজতে ভুলে গেছি, ভুলে গেছি ঠিক বলবো না, খুব একটা আমি রাতে হাঁড়ি মাজি না। আমাকে একটা বন্ধু বলেছে, দিদিভাই তুমি রাতে কোনো সময় হাঁড়ি মাজবে না, এর জন্য আগে যদিও মাজতাম এখন মাজি না। সব বাসন মাজা হয়ে যায় কিন্তু হাঁড়িটা মাজি না। তো হাঁড়িটা সকালবেলায় মেজে নিলাম। আর আগের দিন রাতে তো গ্যাসটা সব মুছে রাখি, তাও সকালবেলায় আর একবার মুছে নিলাম। তো এখানে রান্না বসিয়ে দেবো, একদিকে ভাজা বসাবো আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে ভাজাটা দিয়ে দিলাম। ভাজা দিতে গিয়েও লবণ হলুদ দেখি শেষ হয়ে গেছে, তাই কৌটোর মধ্যে থেকে আবার এক্সট্রা কৌটোর যে থাকে সেটা ঢেলে নিলাম। আলু কুন্দ্রি পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে, সেটা বসিয়ে দিয়েছি। আর একদিকে ভাত, জল গরম হয়ে গেছে, এবার চালটা তো ধুয়ে চালটা বসিয়ে দেবো। আর ভাতের সাথে না একটু আলু উচ্ছে সেদ্ধ দেবো, একটাই উচ্ছে আছে ভাবছি সেদ্ধ দিয়ে দিই। আর এই যে মাছগুলো বরফ কাটা হয়ে গেছে, এবার মাছগুলো দেখো কত রকমের মাছ আছে, যা মাছ আছে আজকে হয়ে যাবে। চিংড়ি মাছও পাঁচ ছটার মতো আছে, ট্যাংরা মাছ অনেক কটা আছে, কাতলা মাছ দু পিস আছে। এই দিয়ে আজকে দেখা যাক একটাই ঝোল করব সব রকম মাছ দিয়ে। তবে চিংড়ি মাছটা আলাদা করব, কারণ আমার মা মেয়ে আর আমার জায়ের ছেলে চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, ওদের জন্য আলাদা রান্না করব। তো এখানে মাছটা ভাজবো। আর কী ফাটছিল মাছগুলো তোমরা জানো না, প্রত্যেকটা ট্যাংরা মাছের মধ্যে ডিম ছিল, তো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে না রান্নাঘর আর রান্নাঘর নেই, পুরো তেলের বন্যা বয়ে গেছে এরকম। তাই ঢেকে ঢেকেই মাছটা ভেজে নিয়েছি। তো আর এবার দেখো হাজব্যান্ড মেয়ে সব ঘুম থেকে উঠে পড়েছে। এবার মেয়ে হচ্ছে আজকে ড্রয়িং ক্লাস আছে সানডে, তো মেয়েকে ছাতু দেবো আর হাজব্যান্ডের চা করে নিয়ে ওদেরকে দিয়ে আসি। তারপর এখানে দেখো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝোল করেছি আলু দিয়ে, আর ট্যাংরা মাছ কাতলা মাছ দিয়ে মাছের ঝোল করেছি। মাছের ঝোলটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। আর দেখো পর্দাটা কেচে দিলাম, কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘলা করেছে, তোমরা দেখে বুঝতেই পারছো।
তো পর্দাগুলো মেলে দিয়ে আসলাম। আর বাইরে না হালকা হালকা মেঘ করেছে, আর ঝিরি ঝিরি সর্ষের দানার মতো বৃষ্টি পড়ছে, গায়ে লাগার মতো না, তবে বৃষ্টি পড়ছে। মেয়ে তো গেছে ড্রয়িং, আর একটু পরে চলে আসবে। কালকে কাজল পরেছিলাম, চোখগুলো দেখো পুরো কালো হয়ে আছে। তো রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা, গ্যাস মোছা, রান্নাঘর মোছা সব কমপ্লিট। এদিকে খাট টাট সব গোছানো হয়ে গেছে। এবার একটু ফ্রিজটা পরিষ্কার করবো। অনেক দিন ধরেই ভাবছি ফ্রিজটা নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে। এই এদিক ওদিক কাজ সারতে সারতে আর ফ্রিজটা মোছা হচ্ছে না, তাই আজকে ফ্রিজটা মুছবো। আর কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি।
উফ, বাইরে মেঘলা মেঘলা আকাশ। তো এই দেখো পুরো রান্নাঘর পরিষ্কার। আর এখানে রান্না, এই যে ভাত, এখানে মাছের ঝোল, এখানে উচ্ছে আলু সেদ্ধটা মেখে রেখেছি, আলু কুন্দ্রি পেঁয়াজ দিয়ে ভাজা, চিংড়ি মাছটা। আজকে বাড়িতে আমার শ্বশুর মশাই, আমার যা জায়ের ছেলে আসবে। শ্বশুর মশাইয়ের হচ্ছে চেক আপ আছে ডাক্তারের কাছে, এক মাস হয়ে গেছে, তাই চেক আপ করতে আসবে, রাতের দিকে আসবে, ওই দশটা সাড়ে দশটা বেজে যাবে। তো শ্বশুরমশাই হচ্ছে আজকে একাদশী, শ্বশুরমশাই রাতে সাবু খাবে, সাবু ভিজিয়ে রাখতে হবে, কিন্তু ঘরে সাবু নেই, হাজবেন্ডকে বলতে হবে অফিস থেকে আসার সময় সাবু নিয়ে আসতে। তো সাবুটা ভিজিয়ে রাখবো, আর আমার যা আর জায়ের ছেলে আমরা যা রান্না করেছি ওতেই হয়ে যাবে, মাছের ঝোলটা থাকবে। চিংড়ি মাছটা হচ্ছে আমার জায়ের ছেলে আর মেয়ের জন্য রেখে দিয়েছি, ওরা খুব ভালোবাসে দুজনে চিংড়ি মাছ খেতে। দুপুরে আর রাতে মিলে আমাদের সবার হয়ে যাবে। আর হয়তো আলু ভাজা কিংবা অন্য কিছু করতে পারি, তো ব্যাস, এই জন্য রান্নার অত ঝামেলা নেই। ফ্রিজে মাছ ছিল, ওইগুলো রান্না করে নিয়েছি। তো চলো আমি কিছু খাই, খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমি ফ্রিজটা মুছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
কালকে রাতে হাজব্যান্ড কিছু আম এনেছিল, আমগুলো দেখতে যতটা সুন্দর কিন্তু খেতে অতটা টেস্ট না, হালকা মিষ্টি টক টক এখনও আছে। তো ফ্রিজে রাখতে আমাকে না করছে, বলছে বাইরে রাখতে, এর জন্য বাইরে সুন্দর করে সাজিয়ে রাখলাম। বলছে নাকি বাইরে রাখলে মিষ্টি হবে, ঠিক আছে থাক, দেখা যাক কত মিষ্টি হয়। তো এখানে ফ্রিজটা পরিষ্কার করব, আগে ফ্রিজটা অফ করে নিলাম। এই ফ্রিজ মানে কি বলতো, এই বড় ফ্রিজ কিনে আমার এত বিরক্ত হয়েছে ফ্রিজ মুছতে গিয়ে, ওঠা নামা জিনিস বের করা, এতেই আমার কোমর ব্যথা হয়ে যায়, ভীষণ বিরক্ত লাগে। তবে আমাদের আগের ফ্রিজটা থেকে বড় ফ্রিজটা কেনাতে অনেক হেল্প হয়েছে, জিনিস রেখে আমার সুবিধে হয়, অনেক জিনিস ধরে, কারণ তিনটে থাকতো, ডিপ একটা, সবজির একটা, আর মিডিল থাক একটা, ভীষণ হেল্পফুল হয়েছে। তো যথারীতি আমার ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার সব জিনিসগুলো আমি গুছিয়ে তারপর তোমার সাথে শেয়ার করছি কেমন লাগছে আমাদের ফ্রিজটা।
তো এই যে এটা হচ্ছে আমার ফ্রিজ। তো ফ্রিজটা বেশ ভালো মতো মুছে টুছে আবার ঠিক সাজানো হয়ে গেছে। এই যে যেরকম ছিল সেরকমই সাজিয়েছি, কিছু জিনিস বাদ গেল, ডেট চলে গেছে। আটার প্যাকেটটা ফ্রিজে রেখেছিলাম, সেটা বের করলাম, যে যা শ্বশুর আসবে ওরা রাতে রুটি খায়। আর এই যে এখানে থাকে হচ্ছে বাটার, লজেন্স, ছোটো ছোটো সস, মেয়োনিজ এইসব থাকে। আমার বার্থডের পায়েসটা রেখেছি, কারণ দিদিভাই আর সন্তু হচ্ছে পায়েস খেতে খুব ভালোবাসে, তাই রেখে দিয়েছি। আর এই জায়গায় রাখি আমি হচ্ছে এক্সট্রা যে মশলাগুলো থাকে, গোলমরিচ, পোস্ত, চারমগজ, তারপর তিল, তারপর গোবিন্দভোগ চাল, বেসন, ময়দা, কাসুরি মেথি, এইসব এখানটা সাজিয়ে রাখি। আর এই জায়গাটা খাবার জিনিস রাখি, আবার ওই জায়গা দুটো মিলে খাবার জিনিস রাখি। তো ডিম ছিল, ডিমটা ফাঁকা করে নিলাম। তো এই যে এটা পরিষ্কার হয়ে গেছে। ওপরটা কিছু নেই, ওপরটায় আদা রসুন বাটা আছে ফাঁকা। আর এখানে সবজির এটা পরিষ্কার করলাম, এই যে পরিষ্কার হয়ে গেছে।
ফ্রিজ পরিষ্কার করার পর ঘর টর সব ক্লিন করে স্নান টান করে দেখো এখানে পর্দাটা হালকা শুকিয়েছে, হালকা হালকা মেঘ ছিল তো বাইরে, তো হালকা যেই শুকিয়েছে ভাবলাম পর্দাগুলো দিয়ে দিই, ফ্যানের হাওয়াতে বাদবাকিটুকু শুকিয়ে যাবে। তো গুড ইভিনিং, আর তোমাদের সাথে দেখা করতে আসতে পারিনি। এখানে পুরো সন্ধ্যাবেলায় সামনে বাড়ির জেঠিমা হচ্ছে এরকম চালের পিঠে দিয়েছে, ঘরে হচ্ছে ঝোলা গুড় ছিল ওটা দিয়ে সন্ধ্যাবেলায় খাওয়া হবে। আর হাজব্যান্ড হচ্ছে মেয়ের জন্য মোমো এনেছে, তো আমি আর আমার মেয়ে এখন এগুলো খাবো।
দুধটা ডিপ ফ্রিজে রেখেছিলাম বলে পুরো বরফ হয়ে গেছে, তো প্যাকেটটা কেটে সোজা একদম বাটির মধ্যে দিয়ে দিলাম, আস্তে আস্তে বরফটা কেটে যাবে। তো এখানে দুধ গরম হচ্ছে। এখানে বাবার সাবু ভিজিয়ে রেখেছি। ফ্রিজ থেকে দইয়ের বাটিটা বের করে রাখলাম, কারণ এটাতে আজকে দই পাতবো। বাবা যেটুকু দুধ খাবে বাদবাকি দুধে দই পেতে দেবো। এখন এটা ছোট একটা বাটিতে রেখে বাটিটা ধুয়ে নেব। এখানে দুপুরের মাছের ঝোলটা ফ্রিজে রেখেছিলাম, সেটা এখন বের করে গরম করছি। আর এই যে ভাত হয়ে গেছে, আর করবো সাথে আলু ভাজা, আর চিংড়ি মাছটা তো আছে, সেটা দুটো ছেলে মেয়ের জন্য। তো আলু ভাজা ভাজবো, ভাত আর হচ্ছে মাছের ঝোল। তো এটা হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার। এখন বাজে হচ্ছে নটা কুড়ি, জাস্ট আর কিছুক্ষণ পরে দিদিভাইরা চলে আসবে।
তো ফাইনালি শ্বশুরবাড়ির থেকে লোকজন চলে এসছে, ওরা ফ্রেশ হচ্ছে। আর দেখো লিচু পাঠিয়েছে, কি বলবো তোমাদের, লিচুগুলো এতটাই মিষ্টি না, ভীষণ টেস্টি। মিষ্টি নিয়ে এসছে, লিচু নিয়ে এসছে, তো অনেক কিছু নিয়ে এসছে। তো লিচুগুলোর বোটা ছাড়িয়ে রেখে দিচ্ছি ফ্রিজে। আর এখানে দেখো রাতে ডিনার টিনার করার পর রান্নাঘরটা বেশ ভালো মতো পরিষ্কার করে নিয়েছি, সুন্দর হয়ে গেছে। তো এবার রান্নাঘরটা বন্ধ করে দেবো। আর হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করে নি বলো কে এসছে। বাবা শুয়ে পড়েছে, আর এখানে আমি দেখো এখন ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর যাব ঘুমাতে। আর এই দেখো দিদি ভাই, দিদি ভাই এটা হচ্ছে আমার বড় যা। তো প্রচণ্ড গরম লাগছে, বাসন টাসন মাজার পর কিছু করার নেই। তো চলো আমি এবার ফ্রেশ হবো, একটু গা ধোবো, তারপর যাবো হচ্ছে ঘুমাতে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, যতটা পেরেছি ততটা তোমার সাথে শেয়ার করেছি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night, tata.